গত কয়েক মাস ধরে সমুদ্রে অদ্ভুত ঘটনা ঘটছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ বলছে যে Leviathan চলে এসেছে। Leviathan আসলে কি? সত্যিই কি Leviathan জেগে উঠেছে? যদি তাই হয় তবে সেটি দেখতে কেমন এবং এখন কোথায় রয়েছে? এই ভিডিওতে আমরা সেটিই দেখব। তবে তার আগে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখন পুরো বিশ্বে একটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। সমুদ্রের গভীরে কিছু একটা বিশাল ঘটনা ঘটছে, কারণ সমুদ্রের তলদেশ থেকে উঠে এসেছে কেয়ামতের মাছ, ওয়ারফিশ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একে কেয়ামতের মাছ বলা হয়। ওয়ারফিশ সাধারণত সমুদ্রের ষাট থেকে এক হাজার মিটার গভীরে বসবাস করে এবং খুব কমই পানির উপরে আসে। সম্প্রতি মেক্সিকোর সৈকতে এই মাছটি দেখা গেছে। জাপানে প্রচলিত বিশ্বাস অনুযায়ী ওয়ারফিশ যখনই পানির উপরে উঠে আসে তখন সেটি বড় কোনো ভূমিকম্প বা সুনামির পূর্বাভাস হতে পারে। এমনকি দুই হাজার এগারো সালে জাপানে ভয়াবহ ভূমিকম্প এবং সুনামির আগেও বারবার এই মাছটি দেখা গিয়েছিল। শুধু তাই নয়, স্পেনে ব্ল্যাক সি ডেভিল নামে পরিচিত অ্যাংলার ফিশও সাম্প্রতিক সময়ে পানির ওপরে উঠে এসেছে। এটি সাধারণত সমুদ্রের ছয়শো থেকে পঁয়তাল্লিশশো মিটার গভীরে বসবাস করে। কিন্তু সম্প্রতি ইতিহাসে প্রথমবারের মতো একটি অবিশ্বাস্য ঘটনা ঘটেছে। হ্যাঁ, প্রথমবারের মতো ব্ল্যাক সি ডেভিল মাছের পানির উপরে আসার ভিডিও ধারণ করা হয়েছে। এই মাছটি সাধারণত সমুদ্রের অতল গভীরে থাকে, যেখানে সূর্যের আলো পর্যন্ত পৌঁছাতে পারে না। অথচ আশ্চর্যের বিষয় হলো, এটিও এখন পানির উপরে উঠে এসেছে। একদিকে ভারতের কেরালা রাজ্যের সমুদ্র সৈকতে হঠাৎ বিশাল সংখ্যক মাছ ভেসে উঠেছে, আর অন্যদিকে সমুদ্রের নৌকায় থাকা লোকেরা লক্ষ্য করেছেন যে পানির মধ্যে হঠাৎ স্কোয়ার আকৃতির ঢেউ তৈরি হচ্ছে। এটি অত্যন্ত অস্বাভাবিক এবং রহস্যজনক ঘটনা, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ভাইরাল হয়ে যাচ্ছে। এরপর গত আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে নেপালে এক শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। এখন প্রশ্ন হলো, এটি কি নিছক কাকতালীয় ঘটনা, নাকি সমুদ্রের গভীরে সত্যিই কিছু বিশাল পরিবর্তন ঘটছে? অনেকেই দাবি করছেন Leviathan জেগে উঠেছে, কিন্তু আসলে সে কি? আসুন তা বোঝার চেষ্টা করি। সমুদ্র বরাবরই রহস্যে ঘেরা এক জগৎ। এর গভীর অন্ধকারে এমন এক রহস্যময় পৃথিবী লুকিয়ে রয়েছে যা মানুষ আজ পর্যন্ত পুরোপুরি অন্বেষণ করতে পারেনি। কিন্তু সম্প্রতি এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে সমুদ্রের অতল গভীরে বসবাসকারী রহস্যময় প্রাণীগুলো, যেগুলো সাধারণত কখনোই পানির উপরে আসে না, হঠাৎই ভেসে উঠতে দেখা গেছে। কিন্তু কেন? কোনো বিশাল ও প্রাচীন শিকারী কি সত্যি জেগে উঠেছে? এটি কি সেই Leviathan যার কথা শতাব্দীর পর শতাব্দী ধরে ধর্মীয় গ্রন্থ ও পৌরাণিক কাহিনীতে বলা হয়ে আসছে? বাইবেল ও ইহুদি ধর্মগ্রন্থেও এর উল্লেখ রয়েছে। বাইবেলের যোব একচল্লিশের চৌত্রিশে লেখা আছে, তুমি কি লিভাইথনকে কাঁটায় ধরে রাখতে পারবে? তুমি কি তার জিহ্বাকে দড়ি দিয়ে বাঁধতে পারবে? তার নিঃশ্বাস থেকে আগুন বের হয়, আর তার চোখ দুটি জ্বলন্ত অঙ্গারের মতো। বাইবেলের ইসাইয়া সাতাইশে বলা হয়েছে, সেই দিনে প্রভু তার কাঠের তরবারি দিয়ে লিভাইথনকে ধ্বংস করবেন, সেই বিশাল সমুদ্র সাপকে যে কুণ্ডলি পাকিয়ে থাকে।
এমনকি ইহুদি ধর্মগ্রন্থ তালমুদেও এর উল্লেখ পাওয়া যায়। ইহুদি বিশ্বাস অনুসারে এটি এক বিশাল সমুদ্র দানব, যা কোনো এক মহাপ্লাবনের সাথে জড়িত এবং সমুদ্র থেকে উঠে এসে মহা ধ্বংস ঘটাতে পারে। অনেকেই ধারণা করছেন সমুদ্রের গভীরে থাকা প্রাণীগুলো কোনো এক ভয়ঙ্কর অস্তিত্বের কারণে আতঙ্কিত হয়ে পানির উপরে উঠে আসছে। তাহলে সত্যিই কি সমুদ্রের গভীরে কিছু বিশাল এবং ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে? আমরা এখন পর্যন্ত বাইবেল ও পৌরাণিক গ্রন্থে এর উল্লেখ দেখেছি, কিন্তু যদি আমরা এটিকে বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে কি সম্ভব যে আজও কোনো বিশাল সামুদ্রিক প্রাণী লুকিয়ে থাকতে পারে? বিশ্বের সমুদ্রের আশি পার্সেন্ট অংশ এখনও অনাবিষ্কৃত। দুই হাজার বিশ সালে বিজ্ঞানীরা সমুদ্রের গভীরে এমন কিছু অজানা প্রাণীর সন্ধান পান যেগুলো এর আগে কখনোই দেখা যায়নি। এটি স্পষ্টভাবে প্রমাণ করে যে সমুদ্রের গভীরে এখনও এমন কিছু বিশাল ও অজানা প্রাণী থাকতে পারে যা আমরা কল্পনাও করতে পারি না। megalodon বিশ্বের সবচেয়ে বড় শার্ক, যার দৈর্ঘ্য পনেরো থেকে আঠারো মিটার ছিল। সেটির সম্পূর্ণ বিলুপ্তি এখনও সন্দেহের মধ্যে রয়েছে। এখন বলি কৈলাটন মাছ সম্পর্কে। এই মাছটি ডাইনোসরের যুগের একটি মাছ ছিল এবং বিজ্ঞানীরা ধরে নিয়েছিলেন যে এটি ছয় কোটি ষাট লাখ বছর আগেই বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু উনিশশো আটত্রিশ সালে দক্ষিণ আফ্রিকার উপকূলে বিজ্ঞানীরা এই মাছটিকে জীবিত অবস্থায় আবিষ্কার করেন। তাহলে কি লিভাইথনও জীবিত আছে? বিজ্ঞানের মতে এমন কোনো প্রাণীর অস্তিত্ব সম্ভব নয়, কারণ যদি এত বিশাল কোনো প্রাণী বাস্তবে থাকত তবে এখন পর্যন্ত কেউ না কেউ সেটিকে দেখে ফেলত বা কোনো বড় ঘটনা ঘটে যেত। তবে কিছু মানুষের বিশ্বাস Leviathan আর্কটিক মহাসাগরের আশেপাশে লুকিয়ে থাকতে পারে। আবার কেউ মনে করেন যে এটি বারমুডা ট্রায়াঙ্গেলের গভীরে বাস করে, কিন্তু এখন পর্যন্ত কোনো ছবি বা ভিডিও পাওয়া যায়নি যা এটির অস্তিত্বকে নিশ্চিত করতে পারে। তবে একদিকে একথাও সত্য যে সমুদ্রের আশি পার্সেন্ট অংশ এখনও অনাবিষ্কৃত। সমুদ্রের গভীরে এমন এক রহস্যময় জগৎ লুকিয়ে রয়েছে যা এখনও মানুষের কাছে সম্পূর্ণ অজানা। কিন্তু মানুষের প্রযুক্তি এখন পর্যন্ত সমুদ্রের কত গভীরে পৌঁছাতে পেরেছে? তাহলে ভাবুন, দশ হাজার ফুট গভীরে কি ধরনের অদ্ভুত প্রাণী থাকতে পারে? কি এমন রহস্য লুকিয়ে আছে যা আজ পর্যন্ত কোনো মানুষ দেখেনি? এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন।